Hello, welcome back to a new blog. আজকে রেডি হচ্ছি, যাব, আজকে নিমন্ত্রণ আছে রৌনকের ছোট মাসির বাড়ি, মানে বৃষ্টিদের বাড়ি। তো রেডি হয়ে গেছি। ওর ডিম্যান্ড ছিল শাড়ি পরে যেতেই হবে, তাই মোটামুটি একটা শাড়ি পরে নিয়েছি। এবার একটু রেডি হব, খানিকটা লেট অলরেডি। তো মুখ টুক ধোয়া আছে, ওই সেমভাবেই একটু টোনার লাগাবো। আজকে যেহেতু শাড়ি পরেছি তাই একটু সাজগোজটা বেশি হবে রাদার দ্যান কালকে। তো টোনারটা লাগিয়ে নিই প্রথমে। আর আমি অলরেডি শাড়ি পরার সঙ্গে সঙ্গে একটু কানের দুল আর নাকেরটাও পরে নিয়েছি। এটা তো অনেক দিন পুরানো, রৌনক দিয়েছিল। আর এই কানের দুলটা আমায় বড় পিসা দিয়েছিল, সুন্দর না? তো আমি এটা পরলাম। এবার বেরোবো, মানে রেডি হয়ে নিই, তারপর বেরোবো। টোনারের পর লাগাবো এই ভিটামিন সিটা, এটা ডট অ্যান্ড কি, এটা একটু লাগিয়ে নিচ্ছি, রোদে যাব। এই কয়েকটা ড্রপই মাত্র। নেক্সট ময়শ্চারাইজার, সেটাফিলের ময়শ্চারাইজার, এর কোনো বিকল্প নেই। ময়শ্চারাইজারের পর সানস্ক্রিন, ওই same sunscreen dot and কি, খানিকটা নিয়ে নিই। আমার সানস্ক্রিনটা যেহেতু টিন্টেড ছিল তাই আর ফাউন্ডেশনের দরকার নেই, অলরেডি একটা টিন্ট এসে গেছে মুখে। এরপর আমার কাছে আছে একটা জুডিও লিপস্টিক, তো এটা মোটামুটি ওই এইটা তো পিঙ্ক কালারের, এটা দিয়ে আমার সব কাজ হয়ে যায়। এটা দিয়ে আমার ব্লাশও হয়ে যায়, এটা দিয়ে আমার আইশ্যাডোও হয়ে যায়, আর লিপস্টিকও হয়ে যায়। চলো ব্লেন্ড করে নিই। সুন্দর একটা কালার চলে এসছে না? ব্যাস, শ্যাডো মোটামুটি ডান। আর যেহেতু শীতকাল তাই আর পাউডারেরও দরকার নেই।
Makeup complete. এরপর লাগাবো ল্যাকমের এই আইলাইনারটা। এই আইলাইনারটা সেই ছোটো থেকে একই আইলাইনার লাগাচ্ছি, কিন্তু আমি ক্যামেরা দেখে লাগাতে পারবো না, আমাকে একটু অফ ক্যামেরা গিয়ে আয়না দেখে লাগাতে হবে। তো আমি লাগিয়ে নিই এটা। মোটামুটি মেকআপ ডান। আর লিপস্টিকটা একটু লাইট লাগছে, আর একটু লাগিয়ে নেবো, ব্যাস ডান। এবার আমায় ওয়েট করতে হবে রৌনকের জন্য, ও এলে বেরোবো আমরা। চলো রেডি হয়ে বসে আছি অনেকক্ষণ ধরে, প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেল, রৌনক এখনও আসেনি। আমি ভাবছি একটু চা খেয়েই নিই, ওর আস্তে আস্তে আমার চা খাওয়া হয়ে যাবে। তাহলে মাকে বললাম, মা তুমি চাটা একটু করে দাও। রৌনক এসে গেছে, এবার আমিও উঠে যাবো গাড়িতে। এসে গেছি এখানে, এসে অনেকক্ষণ বসেও ছিলাম, গল্প টল্প করা হয়েছে, মিষ্টি টিষ্টি খাওয়াও হয়ে গেছে। এখন আমি বসে আছি, মিষ্টি খেয়ে আবার পাঁপড় খাওয়া শুরু হয়ে গেছে। আর বৃষ্টি ব্লগ করছো না?
করবো দুপুরে। এই যে ক্যামেরা চলে এলো, ক্যামেরা এলেই আমি একটু নার্ভাস হয়ে যাই।
কেন, কিসের জন্য নার্ভাসনেসটা, কিসের জন্য?
এই যে এটা তুই নাটক করছিস আমি সেটাও বুঝতে পারছি, হাত ফাত নাড়িয়ে যাতে লোকে বোঝে যে তুই কথা বলছিস।
নাটকের রেসপন্স তো বেশ ভালো, নাটকীয়ই দিচ্ছিস, তাহলে আমি নাটকটা করবো না কেন?
তোরা না একটা ফ্রেমে আসছিস না, বুঝলি তো, আমাকে ঘোরাতে হচ্ছে।
হ্যাঁ
তুই তো আলাদাই লেভেলে যাস রে। হ্যাঁ,
হ্যাঁ, সেই আর কি।
তোর আবার সেই কফি খাওয়ার ভিডিওগুলো।
আমরা এখানে বসে বসে গল্প করছি, এখন ছুটিয়ে আড্ডা মারা চলছে রোদে বসে বসে।
পৌষ মতো হয়ে গেছে।
শীতকাল, এর থেকে ভালো আর কি হতে পারে বলো?
আমিও আছি গাইস, আমিও ভ্লগ করবো একটু পরে।
তুই তো থাকবেই। হুম, শাইনিং কি জানি,
সানশাইন অফিসিয়াল।
সানশাইন, আবার অফিসিয়াল, সানশাইন অফিসিয়াল চ্যানেলে তোমরা দেখতে পাবে।
ওই শোন না বৃষ্টি, আমাদের এই
হ্যাঁ নিয়ে গেছে।
খাবার দাবার চলে এসছে, এখানে অনেক রকম খাবার আছে। বৃষ্টি বললো আরও আসছে, এত কিছু হয়েছে, এখন আমার খাবার দেখলেই ভয় লাগে।
হ্যাঁ আরো আসছে।
সব এখন কাজকর্ম শুরু করে দিয়েছে।
হ্যাঁ এখনো এখানটা সাজাতে হবে, এখানে ফুল আছে, ওগুলো মা দিলে তারপরে ফুল টুল দিয়ে সাজাতে হবে।
হুম, বাপরে,
কি হলো দাঁড়া, এখনো
বাপরে,
এটা কি?
ধরছে না, টেবিলটা ছোট হয়ে গেছে বলে।
এটা কি না কি?
আজকে এসেছি জঙ্গলপাড়া ছোট মাসির বাড়ি, বৃষ্টির বাড়ি, আইবুড়ো ভাত খেতে আমি আর পায়েল।
হ্যাঁ, টিকাম দাদার ক্যামেরা আনেনি,
এটা কততম আইবুড়ো ভাত আমাদের?
হিসেব নেই, প্রচুর তম
এটা পঞ্চম,
না পঞ্চম কোথায়, সেভেন প্রবাবলি।
ফিফথ, সেভেন্থ, না সেভেন্থ কালকে, এটা সিক্সথ, সিক্সথ আইবুড়ো ভাত।
আবার এখানে
খাবার দেখাচ্ছি আমি।
টেবিল সাজানো তো আর শেষ হচ্ছে না, আর খাবারও এসে যাচ্ছে। এখানে দেখতেই পাচ্ছ পুরো টেবিল ভর্তি হয়ে গেছে, জায়গা নেই।
এখানে মাসি আশীর্বাদের ট্রে নিয়ে এখানে আছে।
এরপর শুরু হলো আশীর্বাদ পর্ব, যেটার জন্যই সব কিছু, এই আশীর্বাদটুকুই আমাদের জীবনের সব থেকে বেশি কাম্য। এই নতুন জীবনের জন্য তো আরও বেশি করে সবার আশীর্বাদ দরকার। প্রথমে চন্দনের ফোঁটা, দই চন্দনের ফোঁটা, তারপরে ধান দূর্বাঘাস, আর তারপরে এই আগুনের শীষ দিয়ে প্রথমে আমাকে আশীর্বাদ করা হলো। আমার আশীর্বাদ পর্বের পরে শুরু হবে রৌনকের আশীর্বাদ। তোমরা দেখতে পাচ্ছ এর পরের পার্টটাই রৌনকের আশীর্বাদ। মাসি এখন রৌনককে আশীর্বাদ করছে। সেম প্রসেস, প্রথমে চন্দন দইয়ের ফোঁটা, তারপরে ধান দূর্বা, আর তারপরে এই আগুনের শীষ দিয়ে রৌনকের আশীর্বাদও কমপ্লিট হয়ে গেল। চলো এবার আমরা খাওয়া শুরু করি। অনেকটা বেলা হয়ে গেছে, মাসিও বকছে অনেকক্ষণ ধরে খেতে বলছে, খাবারগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে। আমরা খাওয়াটা শুরু করি। খাওয়ার পর জমিয়ে একটা আড্ডা বসানো হয়েছিল সবাই মিলে। আড্ডা পড়লে তো আর রেকর্ড করার কথা মনে থাকে না। যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে খুব শীঘ্রই। চলো টাটা।